Good morning everyone, এখন 7:05 বাজে। সব ওই চলে এসছে, আসছে, কারেন্ট এসছে।
এবার কারেন্ট আছে? ফ্যানটা ছাড়তে, ফ্যানটা ছাড়।
এনে রান্না করবে, সে দুপুরে মশলা করে দেবো, তাই কাজ বাজটা একটু তাড়াতাড়ি শেষ করলাম। আর আবার কারেন্ট ছিল না। কি নিয়ে আসছো মা?
হ্যাঁ, তাদের দাও।
এটা কি কয়, ভেন্ডি তরকারির সাথে পটল ভাজা, কি কম্বিনেশনে?
ছোট পটল।
কি করে খায় একটা পুরো পটল মুখের মধ্যে দিয়ে?
হ্যাঁ।
7:51 বেজে গেছে। টাটা। পারা যায় না আমার সময়ের সাথে দৌড়ে। আর ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করলো, ভালোই হলো। 8:03 বাজে, বগুড়া থেকে ট্রেন ছাড়লো। ট্রেন লেট করলো। 8:29 বাজে, লেট করে ঢুকলো। রানাঘাট তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছে। বনগাঁ অ্যানাউন্স হচ্ছে, বনগাঁ ঢুকে গেল। 9:09 গোপালনগর পৌঁছালাম।
আমি তো
আজ সকালে উঠে কাজের আর কোনো এনার্জি পাচ্ছি না, মনে হয় কি শুয়ে থাকি, এত ঘুম পাচ্ছে।
আমি রানাঘাটে
শীতকালে দুটো ক্লাস করিয়ে 8 ঘন্টা যাওয়া আসায় 4 ঘন্টা, টোটাল 12 ঘন্টা পর বাড়ি গেছি, তাও কোনো ক্লান্তি আসেনি, অসুবিধা হয়নি।
একটা জিনিস দিতে আসবে একজন, সেটা নিতে আসবে। এই ট্রেন ঢুকে চলে আসবেন।
এই গরমে যত প্রবলেম,
একজন একটা জিনিস দিলো, এটা নিয়ে আসতে
শরীর একদম পুরো টায়ার্ড হয়ে যায়।
আসছে, আমি এসে ফোন করছি।
তার একটু হাওয়া দিচ্ছে আজকে। 9:45 বাজে, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাব, অটো বা টোটোয় উঠবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এখান থেকে আর উঠতে ইচ্ছে করছে না, কিন্তু উঠতে তো হবে। এই ট্রেনটাও ঢুকলো বনগাঁ রানাঘাট। খুব হাওয়া দিচ্ছে, খুব। না বল, বলে কি এই দিক দিয়ে যে পাগল হয়ে যাবে আজকে।
ম্যাডাম মনে করছে আমি জুতে আসি নাকি?
আমরা সব
হ্যাঁ,
আমি যে কিসের মধ্যে আসি জানি না, আমি জানি না আমি কিসের মধ্যে আসি।
প্রাণী অদ্ভুত, আমরা হচ্ছে অদ্ভুত অদ্ভুত প্রাণী। এই যেরকম জলহস্তি, হিপোপটেমাস।
সেটা একই হলো।
ও হচ্ছে রাইনোসরাস। আমার দেখে মনে হয় আমি রাইনোসেরাস। অন্য কিছু বল, বল ডিয়ার, ডিয়ার বল।
ও ডিয়ার, ও ডিয়ার, ডিয়ার।
না না, ডিয়ার খুব সুন্দর।
এই দেখি কি কলার করেছো আজকে,
সুন্দর, রুদ্রাক্ষ সুন্দর।
হ্যাঁ,
অন্তত কলারের নামটা ঠিক করে বলো।
ডিয়ার সুন্দর না, ডিয়ারের শিংগুলো
বলবো কলার হচ্ছে যে এক সেকেন্ড ধরেন, এক সেকেন্ড।
হ্যাঁ বলো বলো।
দেখে বলবে, দেখে দেখে।
কি হয়েছে?
না
হচ্ছে Peter Pan collar.
Peter Pan collar, Peter Pan,
হ্যাঁ, pant না প্যান কলার।
এই যে আমরা আজকে করেছি পিটার প্যান কলার।
প্যান।
দেখুন বন্ধুরা কেমন লেগেছে। আমরা তো নতুন, ম্যাডাম আমাদের আজকে শিখালো। প্লিজ বলবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, দরকার পড়লে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে নেবেন। আর
ক্লাস শেষে অটো উঠলাম, এখন বাজে 2:10 মতো, 2:30 বাজে। ট্রেন ছাড়লো গোপালনগর থেকে। গেদে লোকালে উঠে বসলাম, ওই 3:10-এর দিকে পৌঁছলাম রানাঘাটে। এখন বাজে 3:21, 3:25-এ ছাড়বে এটা। ট্রেনের গাগুলো এত গরম, মানে ঠেকানো যায় না, পুরো এগুলো পুরো আগুনের মতো গরম। আর এই সিটগুলো। এখন ট্রেন ঢুকছে বহির্গাছি, রানাঘাট থেকে ছেড়ে এলো 3:25-এ। দেখছি আর কি অবস্থা। আর তুই কি রান্না করিস? কি সুন্দর সেন্ট বেরোইয়া গেছে রে।
হয়ে গেছে?
ওরে বাবা, তোর কি অবস্থা? ঘাম দিয়ে রান্না করিস নাকি chowmein?
লবণ বেশি হবে।
এমনি রান্না হয়ে গেছে? এমনি রান্না হয়ে গেছে?
না, ওই পাঁচ শাক ভাজা বাকি।
এই যে খাচ্ছে, খাচ্ছে আবার আমাকে দিয়েছে কিসের মধ্যে, এই যে এর মধ্যেই। নাদানি সেরে নাদাই বসে খাই। চলে এসেছি ফ্রেশ হয়ে টেস্টি টেস্টি নুডলস খেতে। অনেকদিন আগে আনা হয়েছিল, ওই যে বারাসাত থেকে দিয়ে এনেছিল, ও আর সময় না, এসে রান্না করলো, তাই ভাগ্যে জুটলো। ভালো হয়েছে। মা মা কেমন হয়েছে?
তুই রান্না করেছিস?
আমি তো করলাম রান্না, টেস্টি হয়েছে। This is call শান্তি শান্তি শান্তি। ঠান্ডা তরমুজ। হ্যাঁ, একটু বালি বালি হলে মিষ্টি হয়।
ভারী ভারী এগুলো কিছু মানে ভর্তি হতো।
আরে কি করে বসবো, 4 কিলো ওজন।
হ্যাঁ।
হলুদ ছিল এক পাশ,
হুম।
ছিল এক পাশ হলুদ।
একদম
মিশা হলো।
জামার মতো হলুদ ছিল এক পাশ,
হলুদ হলে বোঝা যায় পাকা।
হলুদ কম ছিল জানিস, আমি যেটা পছন্দ করছিলাম সেটা হলুদ ছিল। সেটা বলি এইটা এইটা নিতে।
তাই তো হলুদ মানুষ ছিল।
দোকানদার দেখে শুনে খারাপ দিয়ে দিয়েছে ওরে। ও ভালোটা অনেকে বেশি ছিল, ভালোটা বেশি ছিল।
হ্যাঁ, সবাইকে আমি একটাই কথা বলতে চাই, নিজের বুদ্ধিতে কাজ করা। কই আমি নিজের বুদ্ধিতে কাজ করো।
নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো।
হ্যাঁ রে।
নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো।
আরে না, আমি ভাবলাম কি আবার
এই এ গেছিল বাজারে, সব নিয়ে এসছে তরমুজ। আর এই যে অরুণ icecream, বাটার স্কচ নাকি, দেখে খেয়ে কেমন। খুলবি তুই? খোল।
খুলে খুলে দেখেছি এরকম পুরো টাইট ছিল। এরকম হয়ে গেল গো ফ্রিজ দিবে।
আরে ই হচ্ছে না তো, না না ফ্রিজের মধ্যে বেশি ঠান্ডা হচ্ছে না, এই গরমে ঠান্ডা হয় না তো। আর নিচে লাইটও তো আলো কম, ভোল্টেজ কম না গরমে।
সুন্দর আনলাম icecream টা,
নরম নরম হয়ে গেছে না?
এইটুকু খা।
থাক, ভোরবেলা ওয়েদার ঠান্ডা হলে তখন আবার টাইট হয়ে যাবে। ট্যাক ট্যাক নরম। ভালো রে, তুই টেস্ট করিস নি না?
না খাইনি।
কিছু দেখা যাচ্ছে? কিছু দেখা যাচ্ছে না, পুরো ঘর অন্ধকার। এই যে অন্ধকারে এক ভূত বসে আছে পেতনি।
গরম লাগে সেই জন্য পুরো ঘর অন্ধকার করে। এখন বাজে মোটামুটি কটা, 7:50। মেশিনে কাজ আছে, একটু মেশিনে কাজ করবো এখন। বাইরে তো একটু হাওয়া আছে, ভালোই হাওয়া দিচ্ছে বাইরে। এখন বাজে প্রায় 9:30। এখন আমরা আসলাম খেতে। হ্যাঁ ভাত দাও।
আমরা তো মুখে ভাত মেখে খাবো।
তরমুজ দিয়ে ভাত খাবি?
হুম।
খা।
কই মাছ?
আজকে কি তুই রান্না করেছিস? হ্যাঁ। আরে বাবা, এই যে তরকারি করছে, এই যে
মাছটা কেমন কালো কেন একটু?
কই মাছ?
কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে বারাসাত থেকে নিয়ে এসেছিল, পাট শাক ভাজা, আর এই হচ্ছে রুই মাছের ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা।
হুম।
আরে কি গরম, দাঁড়াও ফ্যান দিচ্ছি।
ফ্যান দাও, ফ্যান।